সকাল 8টার মতো বাজে, আর এই যে আমার হাতে ব্রাশ আর ফেস ওয়াশ। তো এখন আমি
যাবা? হ্যাঁ, চলো তোমাকে বাইরে নিস।
শ্যাম্পু হচ্ছে, শ্যাম্পু।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে ভালো আছো, আর আমরাও ভালো আছি, কিন্তু একটু কম, যেহেতু প্রচণ্ড রোদ আর প্রচণ্ড গরম, তো সেই কারণের জন্য ভালো নেই। তো এই যে এখন সকালবেলা, তো এমন মনে হচ্ছে চারিদিকটা দেখে যে দুপুরবেলা, কিন্তু এখন সকাল 8টার মতো বাজে। আর এই যে আমার হাতে ব্রাশ আর ফেস ওয়াশ, তো এখন আমি ব্রাশ করব। তো এইমাত্র ঘুম থেকে উঠলাম, আর আয়ুষ এখনও ঘুমোচ্ছে, মানে সকালের দিকেও উঠেছিল, তারপর আবার ঘুমোচ্ছে। তো দেখতেই পাচ্ছ প্রচণ্ড রোদ এখন। তো এই যে ব্রাশ ট্রাশ করে নিই, আর অনেক দিন পর ভাবছি যে সকাল থেকে আর কি ভিডিও করব, তো সেইভাবে তো ভিডিও করাই হয় না এখন, যেহেতু আয়ুষকে নিয়েই সারাদিনটা কেটে যায়। তো চলো ব্রাশ ট্রাশ করে নিই, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আর বুঝতেই পারছো রোদের দিকে তাকানো যাচ্ছে না, এতটাই রোদ আর গরম। তো চলো ব্রাশ করে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো এই প্রথম বৈশাখ মাসের এতগুলো দিন হয়ে গেছে, তবুও কোনো বৃষ্টির দেখাই নেই। তো এত গরমে আর ভালো লাগছে না, আর কে জানে কবে বৃষ্টি হবে। তো চারিদিকটা দেখতে পাচ্ছ, দেখেই মনে হচ্ছে বাপরে যে কত গরম আর রোদ।
তো এই যে ব্রাশ করে ঘরে আসলাম, আর ঘরে আসতে না আসতেই দেখছি ও উঠে পড়েছে ঘুম থেকে। তো এমনিতেই তো রাত্রিবেলায় প্রচণ্ড গরম পড়ে, গরমে তো ঘুমোতেই যায় না, আর সকালের দিকটা যেহেতু একটু ঠান্ডা থাকে, তো সেই কারণের জন্য সকালের দিকে ঘুমোই। তো আজকে আবার কারেন্ট চলে গেছিলো, তো তারপরে আবার কারেন্টটা এসেও গেছিলো, তো দেখছি ঘুম থেকে উঠে গেছে। কি হলো, এখন চুপটি করে আমার দিকে দেখছে, এদিকে তাকাও, তাকাবো না। Good morning. তো চলো এখন চা খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
তো আয়ুষকে এখন ঘরে শুইয়ে দিলাম, ও খেলছে। তো চা খাচ্ছি আমি, মা বললো চাটা খেয়ে নে। তো চাটা খেয়ে নিয়ে তারপরে সবজি কেটে দিতে হবে মাকে, কারণ আজকে ঠাম্মা বাড়িতে নেই, এই সবজি কাটার দায়িত্বটা ঠাম্মার থাকে। তো ঠাম্মা আজকে কীর্তন শুনতে গেছে, পাশের পাড়াতেই হচ্ছে। তো সেই কারণের জন্য মা আমাকে বললো সবজিগুলো কেটে দে। তো এই যে চাটা খেয়ে এখন আমি সবজি কাটতে বসে পড়েছি, আর ওদিকে ঘর থেকে না আয়ুষ চিৎকার করছে। তো মা আমাকে বলছে একটু তাড়াতাড়ি করে কেটে যা, ওকে নিবি, আর কারণ একা আছে তো, আর একা ঘরের মধ্যে থাকলেই না কান্না করে। তো এদিকে মাও আছে, মাও কাটছে, আমিও কাটছি। তো মা এদিকে রান্না বসাবে। আর এই ছোটোবেলা থেকে দেখছি সবজি কাটার দায়িত্বটা ঠাম্মার। তো ঠাম্মা একদিন না থাকলে না মনে হয় যে খুব অসুবিধা হয়ে গেছে সবজি কাটার জন্য। তো যাই হোক, আর বাড়িতে এখন কেউ নেই, কারণ আমরা এতগুলো বোন, কিন্তু বাড়িতে এখন কেউ নেই, আমি একাই আছি, সবাই সবার শ্বশুর বাড়িতে আছে। তো এই যে আমার সবজি কাটা হয়ে গেছে, তো এখন আমি ঘরে যাবো, আয়ুষ কী করছে দেখতে।
আয়ুষ ঘরে একা একা কি করছে? আয়ুষ কি রে, কি করছিস? এই যে দেখো আয়ুষ ঘরে একা একা খেলা করছে, আমরা সবাই বাইরে, আমরা সবজি কাটছিলাম আর ও একা একা ঘরে খেলছে। কি হলো, কি হলো? হ্যাঁ, কি করছো তুমি? একা ঘরে খেলা করছো?
বাইরে যাবা? কি গো ছেলেটা, বাইরে যাবা? ঘরে কেউ নাই? ও এই যে দেখো বলছে, কি বলছো বলো, বাইরে যাবা? হ্যাঁ চলো তোমাকে বাইরে নিয়ে যাই। আমি কোথায় ছিলাম? বাইরে? আমি সবজি কাট।
তো দুপুরবেলা এই যে পাশের পাড়ার কীর্তন হচ্ছে বললাম না, ওখান থেকে আর কি নগর কীর্তন বেরিয়েছিল, তো আমাদের এদিকে এসেছিলো, তো সেটা দেখার জন্য আমি চলে গেছিলাম রাস্তাতে। তো রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, আমি ছিলাম, মা ছিল, কাকিমাও ছিল, সবাই ছিল। তো আয়ুষ বাড়িতে একা একা ছিল, আর ঠাম্মা বাড়ি চলে এসেছিলো, ঠাম্মা বাইরে ছিল। তো যাই হোক, এখন দেখতে পাচ্ছ একটা জেঠিমা এই যে পায়ে জল দিতে হয়, ওদেরকে মিষ্টি খাওয়াতে হয়, তো সেটাই আর কি করছে। তারপরে এই যে এখানে ওরা সব নাচানাচিও করছিল, রং খেলছিল। তো তারপর আমি চলে আসলাম বাড়ি, যেহেতু বাড়িতে কেউ ছিল না।
কি হলো বাবা, উঠে পড়েছো? এই যে আমি এখন দেখতে গেছিলাম বাইরে নাচ, আর এইদিকে আয়ুষ উঠে পড়েছে। দেখবে আয়ুষকে তোমরা? তো আমি রাস্তায় গিয়েছিলাম, যেহেতু পাশের পাড়াতে নামযজ্ঞ হচ্ছে, নগর কীর্তন বেরিয়েছে, সেটাই দেখতে গেছিলাম। তো এসে দেখছি আয়ুষ উঠে পড়েছে। তো এখনও ওখানে মা কাকি সবাই আছে, আর আমি চলে আসলাম, বাড়িতে কেউ নেই বলে উঠে যাবে বলে, তো উঠেও গেছে। তো চলো দেখাচ্ছি উঠে কি করছে ও এখন। উঠে পড়েছে আর উঠে দেখতে পাচ্ছ খেলা করছে এখন। কি কি রে বাবা, ওরে বাবারে। তো এখন ওকে স্নান করাবো আজকে। তো এমনিতে তো রোজ রোজ স্নান করাই না, দুদিন পর পরই করাই, যেহেতু অনেক গরম পড়েছে, তো আজকে করাবো স্নান। কি হলো, আজ স্নান করবা তুমি? ও তো স্নান করতে গেলে প্রচণ্ড কান্নাকাটি করে, তোমাদের একদম দেখাবো যে ও কতটা জোর কান্না করে স্নান করতে গিয়ে। এই যে আবার ঘুমিয়ে পড়ছে। তো বেশ নিচ্ছে, কি ব্যাপার?
হুম।
এদিকে এদিকে আয়ুষ।
শ্যাম্পু হচ্ছে, শ্যাম্পু। জলটা দিতে পারছে যাক না।
আয়ুষকে স্নান করানোর সময় না ও প্রচণ্ড কান্নাকাটি করে, বিশেষ করে গায়ে যখন জল দেওয়া হয় তখন বেশি কান্না করে। কিন্তু আজকে বেশ শ্যাম্পুটা করে নিল মায়ের সাথে। তো এই যে স্নান টান করানোর পর দেখতে পাচ্ছ মায়ের কোলে চুপটি করে বসে আছে। তো এই যে মা ওকে এখন রেডি করাচ্ছে, জামা পরিয়ে দিচ্ছে, পাউডার টিপ এগুলো দিয়ে দিচ্ছে। আর এই যে ও ঘুমিয়ে পড়েছে, ও স্নান করানোর পরেই ও ঘুমিয়ে পড়ে। তো তারপরে এই বালাগুলোর হাতে ছিল, কিন্তু বালাগুলো বেশ ছোট হচ্ছিলো হাতে, তাই ভাবলাম বালাগুলো খুলে দিই, খুলে দিয়ে আর কি চাঁদির বালাগুলো পরিয়ে দিই, কারণ চাঁদির বালাগুলো অনেক দিনই কেনা হয়ে গেছে, কিন্তু ওকে পরানোই হয়নি। তো বেশ বড় হচ্ছিল, তো ছোট করে আর কি হাতে পরিয়ে দিলাম। তো তারপরে আমি স্নান টান করে এই যে আসলাম এখন। তো আজকে আমিও শ্যাম্পু করেছি। তো এখন শুধু শ্যাম্পুটাই করা হয়, কোনো হেয়ার মাস্ক লাগাতে পারি না, কারণ মা বলেই দিয়েছে বেশি জল ঘাটা যাবে না, কারণ আমার ঠান্ডা লাগলে আয়ুষেরও ঠান্ডা লাগবে। তো তারপরে এই যে অনেকক্ষণ পর আমার কিছু একটা খেতে ইচ্ছে করছিলো, তারপরে ফ্রিজে দেখলাম বাবা মিষ্টি নিয়ে এসছে। তো এটা হচ্ছে হালখাতার মিষ্টি। তো এই যে অনেক কিছুই দিয়েছিল।
তো চলো কিছু খাই এখন একটা। তো তারপরে যে বিকেলবেলা তো প্রচণ্ড গরম লাগে, ঘরের মধ্যে তো থাকাই যায় না। তো তারপর আমরা সবাই মিলে চলে যাই বাড়ির সামনে একটু ফাঁকা জায়গা আছে, সেখানে আর কি বসে গল্প করতে। তো এই যে আমি আর আয়ুষ বসেছিলাম, তো সবাই ছিল এখানে, ঠাম্মা, মা, কাকি, কিন্তু আমাদের পাশের বাড়ি একজন মারা গেছে, তো সেখানে আর কি সবাই দেখতে গিয়েছিল। তো আমি আর আয়ুষ বসেছিলাম। তারপরে সন্ধ্যেবেলায় যে রেডি হয়েছি, তো এখন চলে এসেছিলাম পাশের পাড়াতে, এই যে বললাম না আজকে কীর্তন হচ্ছিল, ওখানে খাওয়া দাওয়া ছিল, তো এই যে খাওয়া দাওয়া করতে চলে এসেছিলাম। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো বলো, আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।